ইতিহাস ঐতিহ্য ধারণ করে সম্প্রীতির বার্তা নিয়ে কালের সাক্ষী পৃত্থিমপাশা নবাববাড়ি মসজিদ। পৃত্থিমপাশা নবাববাড়ি বা জমিদার বাড়ি মসজিদটি মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলায় অবস্থিত একটি ঐতিহাসিক স্থাপনা, যা মুঘল ও পারস্য স্থাপত্যের আদলে চুনসুরকির তৈরি এবং প্রায় তিনশত বছরের পুরনো ঐতিহ্য ধারণ করে। এই মসজিদটি সম্প্রীতির প্রতীক, কারণ এখানে শিয়া ও সুন্নি উভয় সম্প্রদায়ের মানুষ নামাজ আদায় করেন। প্রথমে শিয়া সম্প্রদায়ের অনুসারীরা আজান ও নামাজ আদায় করেন এবং পরে সুন্নি সম্প্রদায়ের অনুসারীরা আজান ও নামাজ আদায় করেন। এ নিয়ে কখনো কোনো মতভেদ তৈরি হয়নি। এ মসজিদটি নবাববাড়িরই একটি গুরুত্বপূর্ণ অংশ, যার পাশে একটি বিশাল দিঘি ও ইমামবাড়া রয়েছে। ধর্মীয় প্রচার কাজের অংশ হিসেবে নবাববাড়ির সম্মুখে শান বাঁধানো বিশাল দিঘি পশ্চিম পাশে মুঘল ও পারস্যের স্থাপত্যের আদলে নির্মিত করা হয় মসজিদটি। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটিতে রয়েছে নানা কারুকার্য ও নান্দনিক স্থাপত্য শিল্পের নিদর্শনের ছোঁয়া। ব্রিটিশ পাকিস্তান আমল থেকে এখন পর্যন্ত দেশ ও বিদেশের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি এই মসজিদে এসে নামাজ আদায় করেছেন। শিয়া সম্প্রদায়ের অনেক বড় বড় ধর্মীয় ব্যক্তি এই মসজিদে এসে বয়ান ও নামাজ আদায় করেছেন বলে জানা যায়।
আমরা যারা যারা আমাদের পরিবার বা অন্য আরো কিছু লোক আছেন গ্রামে, যারা শিয়া সম্প্রদায় বা শিয়া মজহব বা জাফরি মজহবের, তো জাফরি মজহবের উনার ও এখানে নামাজ হতো, হয়তো পৃথকভাবে হতো, নিজ নিজ ইমামের ফিরকা অনুযায়ী ইয়ে হতো। এবং এই ট্রেডিশন কিন্তু আজ পর্যন্ত চালু আছে। আমাদের এখানে সম্ভব বাংলাদেশে, কিন্তু পাকিস্তানে গেলে দেখবেন যে হানাফি মাযহাবের মধ্যে যে বিরোধ আছে, সেই বিরোধেও কিন্তু এক এক পক্ষ আরেক পক্ষের মসজিদে যান না। তো মসজিদ তো হলো আল্লাহর ঘর, মসজিদে কাউকে নিষেধ দেওয়া, নামাজ পড়বে কে কোন ইয়েতে পড়বে তার এটা তার বিশ্বাস, তার প্র্যাকটিস, সে এখানে তো বাধা দেওয়ার কোনো ইয়ে নাই। এটা কোনো গোত্র হতে পারে না, শিয়ার মসজিদ, সুন্নির মসজিদ, এটা এটা হচ্ছে আল্লাহর ঘর। আল্লাহর এই মসজিদের মালিক কে? আল্লাহ। এবং প্রত্যেক যারাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী মানে তারাই মুসলমান। এবং তার মধ্যে মত পথের বিভিন্ন পার্থক্য থাকতে পারে, কিন্তু মসজিদ তো সবার জন্য। এর জন্যই আমাদের এই এইখানে এই যে যুগ যুগ ধরে আপনার দুই মাযহাবেরই আহ লোক এখানে নামাজ আদায় করেন।